আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আছে নুন খ, নুন খ, ইয়া হা, ঠিক আছে। তারপর দেখো বা জিম, বা জিম, একটা ফোঁটা বাইরের জিমের চিহ্নটা একটা। তারপর বা মিম, ইয়া মিম, নুন মিম। এবার কিন্তু পড়া দ্রুত এগোবে, ঠিক আছে? তা মিম, তাই দুটো ফোঁটা আর এটা মিম, বুঝতে পেরেছো? তারপর দেখো তা মিম, সায়ের তিনটে ফোঁটা আর এটা মিম। তারপর বা ইয়া, বায়ের একটা ফোঁটা আর ইয়ার এটা অরিজিনাল চিহ্ন, অরিজিনাল মাত্রা ইয়া, ওটা না হলেও তবুও ইয়া হবে। তারপর ইয়া ইয়া, তারপর এটা কি বলতো? এই ফোঁটাটা হচ্ছে নুনের। দেখো এদিকে খেয়াল করো, এটা কিসের ফোঁটা? নুনের কটা ফোঁটা আছে? তিনটে না চারটে? একটা। কয়টা দেখাতে হবে? একটা, ঠিক আছে? তাহলে তিন চারটে নাই, একটা আছে। নুন ইয়া তা ইয়া। যখন এই পড়াগুলো বলবে তখন বলবে তা ইয়া, মানে তাই দুটো ফোঁটা দেখাবে। তা ইয়া হলো। তারপরে তৃতীয় নম্বর লাইন, তারপর দেখো নুন বা লাম, নুন বা লাম হলো। তারপর তা নুন লাম, এরপর বা ইয়া লাম, ইয়া তা লাম, সা সা লাম। কোনো অসুবিধা হচ্ছে কারো? পড়া কি খুব কষ্ট হচ্ছে? দেখতে পাচ্ছ সবাই? শুনতে পাচ্ছ? বুঝতে পারছো? তাহলে তারপরে যাই, এখানে কারো কোনো অসুবিধা আছে? তবু আমি বলি একবার, এই যে উপরে একটা ফোঁটা আছে না মিনারের মাথায়, গম্বুজের মাথায়, এই ফোঁটাটা হচ্ছে নুনের ফোঁটা। কিসের ফোঁটা? উপরে একটি ফোঁটা, একটি নুক্তা থাকলে সেটা হবে নুন, ঠিক আছে? আর এই যে মাত্রাটা, এটা হায়ের মাত্রা, হায়ের মাথায় ফোঁটা থাকলে খ হয়, তো এটা তাহলে খ, তাহলে নুন খ। এখানে দেখো এই যে উপরে একটা খাঁজ কাটা আছে, এই খাঁজটা হচ্ছে ইয়া, কিসের? তাহলে ইয়া হা। তারপরে এখানে একটা ফোঁটা বা জিম, ঠিক, বা মিম, ইয়া মিম, নুন মিম। মাশাআল্লাহ, তোমরা তো খুবই ব্রিলিয়ান্ট, একবার বলতে না বলতে তোমরা সব ধরে নিচ্ছ। তারপর হচ্ছে তা জিম, তা জিম, বা ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, তা ইয়া, নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, তা তা লাম। এবারে আমি একবার বলে দিচ্ছি ভালো করে, এবার বই লক্ষ্য করো, বই। নুন খ ইয়া হা বা জিম, বা মিম, ইয়া মিম, নুন মিম, তা মিম, তা মিম, বা ইয়া, ইয়া ইয়া, নুন ইয়া, তা ইয়া, তা ইয়া, নুন বা লাম, তা নুন লাম, বা ইয়া লাম, ইয়া তা লাম, সা সা লাম, নুন বা নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, নুন ইয়া নুন। ব্যাস, এবারে আমরা।